আচ্ছা আপু, আজকে আসলে এখানে আসলেন কিসের জন্য আসলেন আর কি অ্যাওয়ার্ড পাচ্ছেন একটু বলেন।
আমি রানিং কাজ করতেছি, অভিনেত্রী হিসাবে অ্যাওয়ার্ড পাচ্ছি।
আচ্ছা, আপনি আগে পরে কি কি কাজ করেছেন যদি একটু দুই একটা নাম বলতেন।
আমার যাত্রা শুরু এটিএন বাংলা টিভি নাটক থেকে, তারপর আমি হচ্ছে ধারাবাহিকে কাজ করতেছি বিটিভিতে, এনটিভিতে, আর এখন হচ্ছে সিঙ্গেল ড্রামাতে কাজ করতেছি।
আজকে আজকে আপনি যে এখানে আসলেন মূলত মানে কিসের উপরে আপনি অ্যাওয়ার্ড পাচ্ছেন, মানে কোন বিষয়ের উপরে?
স্পেশাল কোনো কাজ আছে কিনা যেটার জন্য?
অভিনেত্রী হিসাবে।
আচ্ছা, অভিনেত্রী হিসাবে।
এ পর্যন্ত কতগুলো নাটকে কাজ করেছে?
আচ্ছা, অনেকের তো অনেক শখ থাকে যে অনেকে নাটক থেকে সিনেমাতে আসে, তো আপনার কি আসলে সেরকম কোনো ইচ্ছা আছে কিনা?
না, আমার আসলে নাটকে থাকার ইচ্ছা।
নাটকে থাকার ইচ্ছা। অনেকে তো দেখি যে আপনার নাটক থেকে সরাসরি শাকিব খানের সাথে কাজ করলো তানজিন তিশা, এরকম যদি সুযোগ কখনো পান তাহলে কি করবেন আপনি?
সাকিব ব্যতীত অন্য কারোর সাথে করতে চাই,
শাকিব খান ছাড়া অন্য ব্যক্তিদের কারো কথা?
কারণ সাকিব খানই একমাত্র, মানে এই যে সিনেমা জগতে, সিনেমার মাঠে সাকিব খান একাই খেলতেছে, আর কেউ খেলতে পারতেছে না।
ও, তা আপনি কি শাকিব খানের সাথে খেলতে চান?
হ,
হ্যাঁ,
কেমন লাগে আপনার শাকিব খানকে?
অনেক ভালো লাগে। ওকে যদি পাইতাম সামনে থেকে একটা হাত করতাম, করে বলতাম আমি তোমাকে অনেক পছন্দ করি।
তাই। আচ্ছা, শাকিব খান যদি সত্যি কখনোই আপনার নায়ক হয় কখনো, অনুভূতিটা একটু জানতে চাই আপনার, সেই ক্ষেত্রে আসলে আপনার অনুভূতিটা কেমন হবে?
অনুভূতি ওয়াও ওয়াও, জোস জোস ফিলিংস।
জোস ফিলিংস।
হ
মানে আপনার শাকিব যদি সিনেমা কাজ করে তো শাকিব খানকে আপনার চাই।
হ্যাঁ, ওকেই চাই।
শাকিব খানের ছাড়া অন্য কোনো নায়কের সাথে কেন করতে চান না? তারা কি মানে অভিনয় পারে না নাকি সুন্দর না?
সুন্দর সুন্দর, সব হিরোরাই সুন্দর, অভিনয়ও পারে, কিন্তু আছে না মানুষের নিজের একটা ভালো লাগা। এখন আমার অন্য কারোর প্রতি ফিলিংস কাজ করে না, ভালো লাগা কাজ করে না, আমার শুধু সাকিবের প্রতি ফিলিংস কাজ করে, ভালো লাগা কাজ করে, এজন্য সাকিবকে চাই।
শাকিব খানের ভিতরে কি কি আছে?
কি নাই এটা বলে, সব আছে।
আচ্ছা, আপনি কি অনেকেই আছে না যে শাকিব খানের নাম বলে ভাইরাল হয়, আপনি কি আসলে সেরকম কিছু?
রোমান্টিক।
না না, আমি ভাইরাল ফাইরাল হইতে চাই না ভাই, আমি হচ্ছে সাকিবের সাথে কাজ করতে চাই।
সাকিবের নাম বললেই তো ভাইরাল হয়, আমরা জানি।
জি
সাকিবের নাম বললেই তো আমরা জানি যে ভাইরাল হয়।
না না, আমি না, আমার ছোটবেলা থেকে আমার সাকিবকে ভালো লাগে, আমি সাকিবকে পছন্দ করি, সাকিবকে ভালোবাসি এটা বলবো না, কারণ সাকিব অলমোস্ট দুইটা ম্যারিড, বাচ্চা কাচ্চা আছে, সেক্ষেত্রে সাকিবকে মানে ওই হিসাবে ওই নজরে দেখি না। সাকিবের সাথে অভিনয় করতে চাই, কাজ করতে চাই, তাকে ভালো লাগে একজন নায়ক হিসাবে, একজন ভালো অভিনেতা হিসাবে।
পুরুষ মানুষ তো চারটা বিয়ে করতেই পারে, আপনি তিন নাম্বার বউ হলে সমস্যা কি?
না না, তিন নম্বর আমি এক একে থাকতে চাই।
আচ্ছা, সাকিবকে সাকিবকে
মানে শাকিব খানের তো এক দুই হয়ে গেছে,
হ্যাঁ, এখন তিন চারে আসলে পুষাইবো না আমার, আমার একজনই লাগবে, আমি একটাই বউ থাকবো, আমি যারই বিয়ে করি একজনই থাকবে আমার, তার জীবনে শুধু একটাই নারী, আমি এক নারীতেই সে আসক্ত থাকবে।
তাহলে আপনি শাকিব খানকে ভালোবাসেন না, তাহলে কি করেন?
পছন্দ করি,
পছন্দ
শুধুই পছন্দ?
হ্যাঁ, পছন্দ, ভালো লাগা, তার সাথে কাজ করতে চাই।
সামনাসামনি দেখা হলে কি করবেন?
ভাইয়াকে একটা হাগ করে বলবো, ভাই আমি আপনাকে অনেক পছন্দ করি। এটা
তাহলে তো হাগ করা মানে ভালোবাসা।
না, হাগ কি ভাই বন্ধু বন্ধুরে করতে পারে না? আপনারা আগের কালচারে পড়েছেন, বিদেশে যেরকম কেউ কারোর সাথে দেখা হইলে হে বেবস কেমন আছো, দেখা করে, এই জন্য তো জাস্ট হাকই করবো, নয়তো অন্য কিছু করতাম।
এটা তো বিদেশ না, এটা বাংলাদেশ। ওয়াও।
অন্য কিছু?
কি অন্য কিছু, এটা যেহেতু বাংলাদেশ অন্য কিছু আর না বলি, পরে আবার এটা নিয়ে দেখা যাচ্ছে সমস্যা।
আচ্ছা আপু, অনেক সময় যাচ্ছে।
আপনার হাতে একটা আইফোন দেখা যাচ্ছে, আপনি কি এটা কক্সবাজার থেকে নিয়েছেন নাকি?
ইস, কক্সবাজার তো আমার অপছন্দের জায়গা, কে যায় ভাই ফকিন্নি মকিন্নি জায়গায়।
আচ্ছা আপু, আহ, আপনি অনেক ভালো একটা গান, ভালো অনেক গান করেন, আপনার কণ্ঠে একটা গান শুনতে চাই, যেহেতু আপনার কি শুরু হয়েছে, শেষ করে দেবো।
গান
আমার দিলে রইলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে, আমার প্রেমের ফাঁদে ফেসে যাবি যে মাল রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে।
এভাবে প্রেমের ফাঁদে কতজনকে ফাঁসিয়েছেন?
Thank you, thank you.
এ তো আসতেই আছে ভাই, নোটিফিকেশনের মতো টুং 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 বাজতেই থাকে। কিন্তু আমি তো আসলে আমার সবার ভালো লাগে না, সবার প্রতি আসলে অ্যাট্রাকশন কাজ করে না।
কেমন ছেলে চান?
অবশ্যই ছাব্বিশ বছর, চব্বিশ ছাব্বিশের মধ্যে থাকা লাগবে, মানে একদম মানে তরতাজা হচ্ছে মানে তরুণ কুচি।
সেই ছেলে মানে ইনকাম কেমন থাকতে হবে?
ইনকাম ডাজেন্ট ম্যাটার, কারণ আমি নিজে বড় লোক, সো আমি ওকে চালাবো, ওর কোনো কিছুই লাগবে না। ও শুধু আমাকে খুঁচাইবো, ও শুধু আমাকে সবসময় নক দিব, বাবু খাইছো, বাবু ঘুমাইছো, বাবু চলো ঘুরে আসি, এটাই।
কেউ কেউ চাই যে নোয়াখালী, কুমিল্লার, বরিশালের ছেলে, আপনি কোন জেলার ছেলে?
না না না, নোয়াখালী বরিশাল না, আমি জেলাটা ডাজেন্ট ম্যাটার, মানে মালটা ভালো হলেই হইব।
ঠিক আছে।
সেই মালটা কি পেয়েছেন?
পেলে তো বললাম এখন পিওর সিঙ্গেল ভাই, খুঁজতেছি, এরকম পাইলে হয়ে যাবে।
ঠিক আছে, জায়গাটা আসলে ওই।
জায়গাটা।